তোকে আমি এইভাবে আগলে রাখবো।
আমি জানি তুই সারা জীবন আমার পাশে থাকবি।
থাকবো তো। চ, তোর আবার স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
সালমা, সালমা।
কে? সালমা বাড়িতে নেই। আপনাদের তো ঠিক চিনতে পারলাম না।
আপনি আমাকে চিনতে পারবেন না, আমি কলকাতা থেকে এসেছি।
কলকাতা থেকে? সে তো অনেক দূর। আসেন আসেন, বসেন স্যার।
না না, স্যার বলবেন না, আমি আপনার ছেলের মতো।
ঠিক আছে বাপ, বসো।
আমাকে চেনেন তো? আপনার মেয়ে যে স্কুলে পড়ে ওই স্কুলে হেডমাস্টার আমি।
ও, আপনাকে তো আমি দেখিনি, বুড়ি চিনতে পারবে।
ঠিক আছে। আসলে আপনাকে একটা কথা বলতাম, কিভাবে যে বলবো বুঝতে পারছি না।
না না, আপনি বলেন। কেন, কিছু হয়েছে নাকি?
আসলে আমাদের এসআই সাহেব আপনার মেয়েকে খুব পছন্দ করেছে। আপনাদের আপত্তি না থাকলে উনি বিয়ে করতে চান।
না না, আপত্তি থাকবে।